আপনারা একবার আমাদের শোরুমে এসে ভিজিট করুন, নতুন গাড়ি নেওয়ার আগে ভিজিট করুন, তারপর নতুন গাড়ির দিকে যান। কারণ নতুনের থেকে প্রায় আপনার এক লক্ষ টাকার উপর ডিসকাউন্ট হচ্ছে। তো আপনি একটা কতখানি রিসেল ভ্যালু কম পাচ্ছেন বলুন তো? আঠারো হাজার চলা আছে, পিছনের টায়ার ব্র্যান্ড নিউ আছে, আস্কিং প্রাইস আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। গাড়ি নেবেন আর ডাইরেক্ট লাদাখ নেবেন আর ডাইরেক্ট লাদাখ উইদাউট সেলফ, তাদের জন্য এই গাড়ি আছে। এটার দাম আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি, এগারো হাজার চলা।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন NIRBHIK KONTHO। আজকে এই মুহূর্তে আমরা এসেছি তারকেশ্বরে। তারকেশ্বরে আপনাদেরকে একটি আনন্দ এবং খুশির সংবাদ দিয়েছি। আপনারা অনেকেই মোটর বাইক কিনতে পছন্দ করেন, মোটর সাইকেল কিনতে, দু চাকা কিনতে অনেকেই পছন্দ করেন, কিন্তু অনেকের হাতে হয়তো সেই সামর্থ্য বা মোটা অঙ্কের টাকা সবসময় থাকে না, তাই অনেকে পছন্দ করেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। তাই সেকেন্ড হ্যান্ড মোটর বাইকের শোরুমে আমরা এসে গেছি তারকেশ্বরে। সেকেন্ড হ্যান্ড কিন্তু একেবারে নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড, মাত্র কিছুদিনের গাড়ি। সেই কিছুদিনের গাড়ি সেটা বিক্রি হচ্ছে, পারচেস হচ্ছে, এক্সচেঞ্জ হচ্ছে এবং সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারেন আপনার পছন্দের দু চাকা মোটর বাইকটি একেবারে নতুনের মতোই। আমরা যে বাইক দেখাচ্ছি একবার দেখতে পাচ্ছেন, এখানে রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে হান্টার থেকে শুরু করে যে কোনো কোম্পানির আপনি গাড়ি এখান থেকে কিনতে পারেন। হিরো, হন্ডা, টিভিএস বা যে কোনো কোম্পানির মোটর বাইক এখান থেকে নিতে পারেন। নামটা মনে রাখবেন, এসপি অটো, তারকেশ্বরে, তারকেশ্বর ভীমপুর রোড, ভীমপুর মোড়েই আপনারা পেয়ে যাবেন। একেবারে সহজ কিস্তিতে সুলভ মূল্যে পেয়ে যাবেন মোটর বাইক। আপনাদের স্বপ্নের দু চাকা গাড়িটি কিনতে আজই আসুন এসপি অটোতে, তারকেশ্বর ভীমপুরে। অবশ্যই আমরা কি অফার আছে, কি দাম আছে, কি ছাড় আছে, কতটা দামের মধ্যে, কতটা আয়ত্তের মধ্যে আছে অবশ্যই জানাবো। আমরা এই দোকানে যিনি মালিক আছেন তার সঙ্গে কথা বলবো এবং কথা বলে জানাবো বিস্তারিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এসপি অটোর যিনি মালিক আছেন, এসপি অটোর যিনি অনার আছেন, অর্থাৎ এই দোকানের যিনি মালিক এবং মোটর বাইক তিনি দিচ্ছেন, কি অফার আছে আমরা জানবো। দাদা, প্রথমে NIRBHIK KONTHOতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
একদম নমস্কার, thank you.
দাদা, প্রথমে জানাবো যে আপনাদের টাকার মোটর বাইক, অনেকে তো নতুন গাড়ি কেনে, কিন্তু আমরা এখানে এসে দেখছি একেবারে নতুনের মতোই, মানে কিছুদিনের মাত্র গাড়ি আপনি এখানে রেখেছেন। তো কোন গাড়ির কিরকম দাম আছে সেটা যদি একটু বলেন।
এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড স্ট্যান্ডার্ড বুলেট, যাদের পছন্দ যে বুলেট। রয়্যাল এনফিল্ড ক্লাসিক আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, এক লক্ষ আঠেরো হাজার টাকা দাম আছে। গাড়ি ছবি কন্ডিশন। রয়্যাল এনফিল্ড ছশো পঞ্চাশ ইন্টারসেপ্টার দু লক্ষ পাঁচ হাজার টাকা দাম আছে, হুগলি রেজিস্ট্রেশন। আপনার চলা হচ্ছে আপনার উনিশ হাজার চলা আছে।
হিমালয়ান দু হাজার একুশের গাড়ি আছে। কোথাও মধ্যে
দাদা এই জানবো, এই গাড়িটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বললেন, এর নতুন দাম কত?
আচ্ছা, এর নতুন দাম প্রায় আড়াই লক্ষ টাকার উপর,
কতদিনের গাড়ি এটা?
একুশের গাড়ি
একুশের গাড়ি। শুনতে পেলেন, একুশের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। যে গাড়িটা আড়াই লক্ষ টাকার ওপরে আপনাকে কিনতে হবে মানে নতুন নিতে গেলে, কিন্তু নতুনের মতোই কোনো গাড়িতে কোনো দাগ নাই, নিউ টায়ার, একেবারে নিয়েই সোজা লাদাখ, যেটা দাদা বললেন।
একদম। গাড়ি নিয়ে যাওয়ার পরও যদি কোনো প্রবলেম মনে হয় পাঁচ দিনের মধ্যে গাড়ি নিয়ে আসবেন, ফ্রি অফ সার্ভিস হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে
ইন কেস ফিউচারে কোনো প্রবলেম হলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো একটা ফুল কাস্টমার সার্ভিস দেওয়ার। গাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথে এক মাসের ভিতরে নাম ট্রান্সফার মাস্ট, ঠিক আছে? আমাদের কাছে ফাইন্যান্স ফেসিলিটি আছে, দুখানা ফাইন্যান্সার আছে, আপনার কোনো অসুবিধা হলে আপনি আসবেন, ফাইন্যান্স হয়ে যাবে গাড়ি।
ঠিক আছে, এটা
এটা ছ মাসের গাড়ি, ছ মাসের গাড়ি আছে, আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
ছ মাসের
ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, বাইশশো কিলোমিটার চলা, যদি মনে হয় কিলোমিটার কম আপনি service history Royal Enfield showroom থেকে চেক করে নিতে পারেন।
কত দাম আছে বললেন এটা?
এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ দাদা, আমরা যেটা জানতে চাইবো, অনেক কাস্টমার আসেন, অনেকে ভাবেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিচ্ছি, হয়তো সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার ক্ষেত্রে ক্যাশ দিতে হবে, তো এখানে কি ফাইন্যান্সার বা কি সহজ কিস্তির সুবিধা আছে?
একদম সহজ কিস্তিতে, তিন বছরের কিস্তিতে গাড়ি হয়ে যাবে, খুব কম ডাউন পেমেন্টে গাড়ি করে দেওয়ার ব্যবস্থা করে, যদি আপনার সিবিল ভালো থাকে ইনস্ট্যান্ট লোন অ্যাপ্রুভাল হয়ে যাবে, ঠিক আছে? যে গাড়ি নেবেন তার forty five percent down payment গুলো হয়ে যাবে, কিংবা তার থেকেও কম ডাউন পেমেন্টে গাড়ি করে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, এই গাড়ির দাম
এটা ডমিনার ফোর হান্ড্রেড আছে, দু হাজার তেইশ এন্ড, নতুন দাম প্রায় আড়াই লক্ষ টাকার গায়ে গায়ে আছে, ফুল এক্সেসরিজ সমেত। এটা আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। গাড়ি চলা আট হাজার চলা আছে, মাত্র আট হাজার চলা আছে।
মাত্র আট হাজার। হান্টার,
হান্টার দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। Pulsar R S two hundred দু হাজার একুশের গাড়ি আছে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস রাখা আছে।
সব কোম্পানির গাড়ি অ্যাভেলেবেল আপনার কাছে?
সব কোম্পানি গাড়ি আছে, এমনকি ইম্পোর্টেড গাড়ি পর্যন্ত আছে। কেটিএম পাবেন, Aprilia R S four five seven পেয়ে যাবেন, নিনজা পেয়ে যাবেন, সব কোম্পানির গাড়ি পেয়ে যাবেন।
এরপরে যদি কেউ বলে কোনো গাড়ি অর্ডার দেয় যে আমাকে এই কোম্পানির গাড়ি একটু দেখান,
হ্যাঁ, যদি কেউ বলেন যে আমি গাড়ি নেবো, আমাকে বুকিং করতে হবে, গাড়ি বুকিং করবেন। যদি মনে হয় আপনার গাড়ি খারাপ লেগেছে, আপনি বুকিং অ্যামাউন্ট ফুলি রিফান্ডেবল পেয়ে যাবেন। সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
যদি নিতে আসে এখন তাদের জন্য কি অফার আছে?
অফার বলতে গাড়ির অনুযায়ী একটা হেলমেট ভেগার স্ট্যান্ডার্ড কোয়ালিটি, আর একটা আর তিন লিটার তেলের ব্যবস্থা আমরা করে দিই, ঠিক আছে? এবার
যেটা আমরা নতুন শোরুমে গেলে পাই সেটা এখানে পাবো?
এখানে সেম টু সেম পেয়ে যাবেন। তারপরও গাড়ির যদি দামে একটু কিছু ফারাক করা যায় সেটাও করে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
মানে আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। কেউ যদি গাড়ি বিক্রি করতে চান তাদের জন্য একটা কথা বলে দিই, গাড়ি পরিষ্কার হতে হবে ফার্স্ট কথা, বেশি পুরোনো গাড়ি আমরা তুলবো না, গাড়ির সমস্ত পেপার কমপ্লিট হতে হবে এবং যে গাড়ি বিক্রি হচ্ছে সেই ওনারের কাছ থেকে আমরা গাড়ি তুলবো, যদি না থাকে তার মাধ্যমে কথা বলে তবে আমরা গাড়ি তুলবো, তাছাড়া আমাদেরকে কেউ গাড়ি বিক্রি করবে না। কারণ আমরা ডাইরেক্টলি গাড়ি কাস্টমার কাছে তখনই তুলবো যখন কাস্টমার নিজে বিক্রি করছে। আমার বন্ধুর গাড়ি গাড়ি বিক্রি করে দেবো এই গাড়ি, সেরকম গাড়ি আমাদেরকে পাঠাবেন না, আমরা গাড়ি তুলবো না। চেষ্টা করবেন যতটা সম্ভব বিএস সিক্স এর গাড়ি পাঠাবেন, আমরা বিএস সিক্স গাড়ির উপর বেশি ডিল করি, বিএস ফোর খুব ফ্রেশ কন্ডিশন তবে তুলি দাদা, কারণ আমাদের গাড়ি দেওয়ার পর আমাদের ইঞ্জিন ওয়ারেন্টি ফিঞ্জিন ওয়ারেন্টি দেওয়ার ব্যাপার থাকে দাদা, ভালো করে বুঝবেন, পুরোনো গাড়ি পাঠাবেন না, গাড়ি কাজ করে অ্যাক্সিডেন্ট করা গাড়ি আমাদের পাঠাবেন না।
গাড়ি নতুন গাড়ি বিক্রি যেমন হয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি তেমন কেনা হয়, বেচা হয়, সবই হয়।
একদম একদম সব হয়।
আর আমি জানতে চাইবো এই জায়গাটা একদম মানে কাস্টমাররা যারা আসবে তাদের উদ্দেশ্যে মানে জিজ্ঞাসা করছি যে ঠিকানাটা, পারফেক্ট ঠিকানাটা আপনি একটু বলুন।
এই ঠিকানাটা হচ্ছে তারকেশ্বর ভীমপুর চৌমাথা। যারা আসবে তারা গুগলে লোকেশন ইনপুট করা আছে, এসপি অটো তারকেশ্বর লিখলে পেয়ে যাবেন। যদি অসুবিধা হয় ডিসক্রিপশনে নাম্বার তো দেওয়াই থাকবে, দেখতে পেয়ে যাবেন। আর নাম্বারে ফোন করে নেবেন। আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে জয়কৃষ্ণ বাজার, সেখানে এসে আমাদেরকে ফোন করবেন, সেখান থেকে আমরা রিসিভ করে নিয়ে চলে আসবো।
একদমই আপনি শুনলেন, নতুন শোরুমে যখন আপনি যান আপনি যে ফ্যাসিলিটি পান, অর্থাৎ গাড়ির সার্ভিসিং থেকে শুরু করে গাড়ি নেওয়ার সময় তিন লিটার তেল, নতুন হেলমেট এবং এছাড়াও নতুন একেবারে গাড়ি, কিছুদিনের গাড়ি যেটা হয়তো দশ হাজার চলেছে, কোনো গাড়ি আট হাজার চলেছে, বারো হাজার চলেছে, সেই রকম গাড়ি এরা কালেকশন করে এসপি অটো তারকেশ্বর ভীমপুর চৌমাথা মোড়। এই গাড়ি, যে গাড়ি অনেকেই ভাবেন যে আমি একটু স্টাইলিশ গাড়ি নেব, একটু ভালো গাড়ি নেব, কিন্তু হয়তো অ্যামাউন্ট তখন সাথে সাথে নাই, কিন্তু আপনি এখানে প্রায় যে গাড়িটা আপনি আড়াই লক্ষ টাকার গাড়ি, সেই গাড়িটা দেড় লক্ষ টাকায় পাচ্ছেন, আড়াই লক্ষর গাড়ি এক লক্ষ আশি হাজার টাকায় পাচ্ছেন। সেই গাড়ি বিক্রি করে অন্য গাড়ি কিনতে পারেন। এছাড়াও আপনি আপনার পছন্দের গাড়িটি এখান থেকে নিতে পারেন সহজ কিস্তির মাধ্যমে। এখানে দুটি ফাইন্যান্সার আছে, আপনার লোনেরও সুবিধা হয়ে যাবে, লোনের ব্যবস্থা আছে, লোনের ব্যবস্থা আছে না এখানে?
হ্যাঁ, লোনের ব্যবস্থা আছে এবং খুব বেশি লোন করতে সময় লাগবে এক ঘন্টা। আপনি এক ঘন্টাতে সময় নিয়ে আসবেন, আপনার যদি সব কিছু পেপার ওয়ার্ক কমপ্লিট থাকে আপনার এক ঘন্টার মধ্যে আমরা গাড়ি ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো। তাও এক ঘন্টা সময় নিয়েছি, max to max ten minute সময় লাগবে, আপনারা গাড়ি পেয়ে যাবেন। আসবেন, শুধু আপনি সই করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ, বাকি সময় গাড়ি আপনার হাতে।
দাদা আপনার নামটা বলবেন।
আমার নাম সুবিনয় পাল, তারকেশ্বর। আপনি আসবেন এসপি অটো ঠিকানা।
তারকেশ্বর এসপি অটো, তারকেশ্বর ভীমপুর চৌমাথা মোড়। আমরা এসপি অটোর আরেকটি ব্রাঞ্চে এসেছি, যে ব্রাঞ্চে স্কুটি সহ আরও নিত্য নতুন যে গাড়ি, সেই গাড়ি আছে এবং আমরা দেখাবো কয়েকটি গাড়ি মাত্র সাত হাজার আট হাজার চলেছে, অথচ দাম অনেকটাই কম, অনেকটাই ফারাক। অবশ্যই আপনি নতুন গাড়ি নিতে পারেন, কিন্তু নতুনের মতোই যদি আপনি গাড়ি নিতে পারেন এবং অনেকটাই দাম কমে আপনি বেটার কোয়ালিটির গাড়ি নিতে পারেন একমাত্র এসপি অটো, তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার। আপনি আজই আসুন, আপনি আপনার মনের মতো নতুনের মতোই বাইক, একেবারে সেকেন্ড হ্যান্ড বাইক আপনি কিনতে পারেন। আমরা যে এসপি অটোর যিনি মালিক আছেন এই ব্রাঞ্চের এবং তার যে দুটো ব্রাঞ্চ মোট, আমি একটু কথা বলবো। দাদা, এই একেবারে নতুন,
এগুলো সব এগুলো বাইকগুলো যেগুলো আছে সব পেট্রোল বাইক, সব কটা সেকেন্ড হ্যান্ড আছে আমাদের। তেইশের এনএস আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায়, আর সি টু হান্ড্রেড আছে বাইশের গাড়ি এক লাখ আটষট্টি হাজার টাকায়, আর সি টু হান্ড্রেড এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, এমটি আছে এক লাখ আটচল্লিশ হাজার টাকায়, আবার ওইদিকে আছে আমাদের ভিস্ট্রম সুজুকি, একদম মানে যেগুলো লাদাখ যাওয়ার বেস্ট গাড়ি আছে, ওটার দাম আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। ডিউক টু ফিফটি আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। অ্যাপাচি আছে এক লক্ষ সরি এইট নাইনটি থাউজেন্ড আছে, নব্বই হাজার। স্ট্রম সুজুকি ইউনিক প্রোডাক্ট, বাইশ হাজার চলা আছে, আশি হাজার টাকা আছে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর নতুন দাম কত?
এর নতুন দাম দু লক্ষ নব্বই হাজার টাকা,
আপনারা শুনলেন দু লক্ষ নব্বই হাজার টাকার গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে প্রায় মানে হাফ হাফ ফিফটি পার্সেন্ট।
পঁয়তাল্লিশ হাজার।
কতদিনের গাড়ি দাদা এটা?
এটা আপনার দু হাজার একুশের গাড়ি আছে।
এবং আমরা আর একটু তো গাড়ি দেখবো।
ডিউক টু হান্ড্রেড আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে। অ্যাপাচি ওয়ান সিক্সটি আছে নব্বই হাজার টাকা দাম আছে। এন ওয়ান ফিফটি আছে এক লক্ষ আট হাজার টাকা দাম আছে। হর্নেট টু পয়েন্ট সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, একুশের গাড়ি আছে, সাত হাজার চলা আছে, এক লক্ষ আট হাজার টাকা দাম আছে। টিভিএস রনিন আছে, যাদের নিচু সিট পছন্দ পিক আপের জন্য তাদের বেস্ট গাড়ি হচ্ছে টিভিএস রনিন, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম আছে। ক্লাসিক আছে এক লক্ষ পঞ্চান্ন দাম আছে, একুশের গাড়ি আছে,
এক লক্ষ পঞ্চান্ন।
একুশের গাড়ি, উনিশ হাজার চলা।
কত চলেছে? উনিশ হাজার চলেছে। আপনার অনেকের বাইক বুলেট পছন্দ থাকে যে রয়্যাল এনফিল্ড নিয়ে ঘুরবো, কিন্তু হয়তো সেইভাবে সামর্থ্য বা পুরো টাকাটা একেবারে জোগাড় করতে পারছেন না। অবশ্যই মন খারাপ করার দরকার নাই, আপনার জন্য আপনার পাশে আছে তারকেশ্বর এসপি অটো। এবং এই এসপি অটোতে আপনি আসুন, আপনার বুলেট থেকে শুরু করে সমস্ত কোম্পানির গাড়ি আপনি নিয়ে যান অনেকটাই ডিসকাউন্ট। এবং সবচেয়ে যেটা ইউনিক এখন চলছে বাজারে, অনেকের অনেক ইয়াং ছেলের যেটা পছন্দ, সেই রয়্যাল এনফিল্ডের যে এই মডেল জিটি যে মডেল, দাদা এই গাড়িটা একটু বলবেন।
রয়্যাল এনফিল্ড জিটি, রয়্যাল এনফিল্ড জিটি আছে দু হাজার আপনার বাইশের গাড়ি আছে, শেষের গাড়ি আছে, আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। হুগলি রেজিস্ট্রেশন, মাস্ট বি কথা হচ্ছে হুগলি রেজিস্ট্রেশন, চার হাজার সাতশো চলা।